দেশে ফিরেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। রোববার দিবাগত রাত দেড়টায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকায় আসেন তিনি। এ সময় ফ্লাইট থেকে হুইল চেয়ার দিয়ে তাকে নামিয়ে আনা হয়। তার পরনে ছিল শার্ট ও লুঙ্গি। দেশে অবতরণের পর রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ইমিগ্রেশন কাউন্টারে যান। রাত পৌনে তিনটার সময় তার ইমিগ্রেশন সম্পন্ন হয়। পর রাত তিনটায় বিমানবন্দর ত্যাগ করেন আব্দুল হামিদ। এর আগে আট মে গভীর রাতে থাই এয়ারওয়েজের টিজি থ্রি ফর্টি নম্বর ফ্লাইটে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা ছিল। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের হয়। তার দেশ ছাড়ার ঘটনায় সারা দেশে বিভিন্ন মহলে সমালোচনা ও বিক্ষোভ শুরু হয়। জেলা কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়। এছাড়া ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার এবং উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদার দুজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। আব্দুল হামিদ ব্যক্তি হিসেবে সতেরোতম রাষ্ট্রপতি ছিলেন। তিনি প্রথম মেয়াদে দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে একুশতম রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন দু হাজার আঠারো সালের সাত ফেব্রুয়ারি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেন আব্দুল হামিদ। নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। এদিকে ওয়ারেন্ট না থাকায় আব্দুল হামিদকে গ্রেফতার করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, অপরাধ প্রমাণিত হলে তাকে গ্রেফতার করা হবে। উপদেষ্টা আরও বলেন, কেউ যেন হয়রানির শিকার না হয় সে কারণে যাচাই বাছাই করেই আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। মামলার পর যাচাই বাছাইয়ের এই কার্যক্রম দেশের সব নাগরিকের জন্যই প্রযোজ্য। মন্ত্রণালয়ের তিন সদস্যের কমিটি বিষয়গুলো দেখভাল করছে। Syed Nowshad, Bijoy T V, news desk.